Lok Sabha নির্বাচনে পুলিশের নিরাপত্তার প্রস্তুতি খতিয়ে দেখতে আজ শিলচরে আসলেন পুলিশের মহানির্দেশক জিপি সিং। মঙ্গলবার শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শিলচরে উপস্থিত হলেন D G P Gyanendra Pratap Singh. D G P G P Singh শিলচরে উপস্থিত হয়ে পুলিশ সুপার কার্যালয়ে আগামী লোকসভা নির্বাচনে বরাক উপত্যকার তিন জেলার প্রস্তুতি খতিয়ে দেখতে একটি বৈঠকে অংশগ্রহণ করেন। আগামী লোকসভা নির্বাচন কিভাবে শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় তা খতিয়ে দেখতেই তার বরাক সফর বলে জানিয়েছেন ডিজিপি জিপি সিং।
বৰাক ভেলীৰ তিনিটা জিলা কাছাৰ, হাইলাকান্দি, কৰিমগঞ্জ জিলাৰ ইলেকশ্যনৰ পুলিচৰ যিখিনি প্ৰিপেৰেশ্যন, এইটো আজি আহি ৰিভিউ কৰিছোঁ। প্ৰিপেৰেশ্যন ছেটিছফেক্টৰী আৰু আমাৰ অসম পুলিচৰ ফালৰ পৰা আমি প্ৰতিবদ্ধ for neutral, fair and transparent election, যিটোকে ইলেকশ্যন কমিশ্যন অফ ইণ্ডিয়াৰ ডাইৰেকশ্যনছ আছে। সেইকাৰণে মই বিশেষ ক'ব খোজা নাই। আপোনালোকে ইলেকশ্যনৰ বিষয়ে যিখিনি প্ৰশ্ন কৰিব ইচ্ছা আছে, এইখিনি আপুনি কাইণ্ডলি ডিষ্ট্ৰিক্ট ইলেকশ্যন অফিচাৰ নহ'লে ষ্টেট চিফ ইলেকশ্যন অফিচাৰক সুধিব। ধন্যবাদ। Election Commission of India directions are concerned, I am not authorized to give any press briefing at all. Thank you so much.